বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমি সিসিআর মডেল কলেজের পক্ষ থেকে আপনাদের সমাজকর্মের প্রথম পত্রে চতুর্থ অধ্যায় এটি আমি এখন পড়াচ্ছি আপনাদের। আপনাদের শিট দেওয়া হবে খুব শীঘ্রই, শিটে আপনারা পড়াগুলো পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। এরপরে দেখুন, আজকে আমাদের পড়ার আলোচ্য বিষয় হচ্ছে সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য। আসলে সমাজকর্ম সম্পাদনের লক্ষ্যই হচ্ছে মানুষকে উপকার করা, মানুষকে সাহায্য করা। সে লক্ষ্যে আসলে সুন্দরভাবে সাজিয়ে লিখতে গেলে যে এখানে যে কথাগুলো বলা হয়েছে, যে আসলে বইয়ের ভাষায় যে কথাগুলো রয়েছে সেগুলো হচ্ছে সমাজ কল্যাণ একটি সুসংগঠিত কর্ম ব্যবস্থা, যার লক্ষ্য সমাজের সকল মানুষকে কার্যকর সামাজিক ভূমিকা পালনে প্রয়োজনীয় অর্থনৈতিক, সামাজিক, শিক্ষা, মানসিক চাহিদা পূরণে সাহায্য করা। সমাজ কাঠামো এবং সমাজ ব্যবস্থার বিভিন্নতার পরিপ্রেক্ষিতে সমাজ কল্যাণের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারিত হয়। অর্থাৎ সমাজ ভেদে মানুষের চাহিদা ও প্রয়োজন ভিন্ন হয়। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আসলে সমাজ ভেদেই মানুষের চাহিদা এবং প্রয়োজন দুটো ভিন্ন হয়। কারণ আমরা যদি সেক্ষেত্রে গ্রাম এবং শহরের সমাজের সাথে তুলনা করতে যাই, তাহলে দেখা যায় যে আসলে গ্রামে যেসব জিনিসগুলো প্রয়োজন নেই আসলে সেসব জিনিসগুলো তাদের চাহিদার তালিকায় থাকে না, কিন্তু শহরে তাদের সব কিছুই, বেশিরভাগ জিনিসই নিজে থেকে হয় না বা খেতে খামারে হয় না, এর জন্য তাদের সব থেকে সব কিছুই কিন্তু কিনে খেতে হয়। সুতরাং সব কিছুর একটা চাহিদা রয়ে যায়। ফলে সমাজ কল্যাণের উদ্দেশ্য ও লক্ষ্যের মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয়। লক্ষ্য ও উদ্দেশ্যের ভিত্তি করে সমাজ কল্যাণ পরিচালিত হয় তা নিম্নরূপ। এক নম্বরে রয়েছে সামাজিক পরিবেশ সৃষ্টি। সামাজিক পরিবেশ সৃষ্টি সমাজ কল্যাণ সব সমস্যার সমাধান করে, সুষ্ঠু সামাজিক পরিবেশ সৃষ্টি করে। কেননা সমাজ কল্যাণের জন্য সুষ্ঠু সামাজিক পরিবেশ আবশ্যক। আসলে সমাজে টিকে থাকতে হলে একটা সুন্দর সামাজিক পরিবেশ আসলে সবার জন্যই কিন্তু প্রয়োজন, কারণ সমাজে বেড়ে উঠতে গেলে সবাইকে আসলে সুন্দর একটা পরিবেশ পেতে হবে। হচ্ছে সম্পদের সদ্য ব্যবহার। মানুষের চাহিদা অসীম, মানুষের চাহিদার কিন্তু শেষ নেই। আমাদের দেখা যায় আমাদের জীবনে আমরা একটা চাহিদা পূরণ হয়ে যায়, এর পরিপ্রেক্ষিতে আমাদের অন্য আরেকটা চাহিদা চলে আসে। সেক্ষেত্রে সীমিত সম্পদ দ্বারা কীভাবে অসীম সমস্যার সমাধান করা যায় এ ব্যাপারে আসলে সমাজে যেসব মানুষ রয়েছে তাদের কিন্তু ধারণা থাকা প্রয়োজন, এবং তারা সেই অল্প সম্পদের ভেতরে কীভাবে কাজে লাগিয়ে নিজেদের সমস্যাটাকে সমাধান করতে পারবে সেটা কিন্তু এখানে একটা সুন্দর ধারণা হিসেবে সমাজ কল্যাণে ধারণা রয়েছে। সামঞ্জস্য বিধান। সমাজ আসলে কিন্তু পরিবর্তনশীল। দশ বছর আগে বা বিশ বছর আগে যে সমাজ ছিল এটা কিন্তু এখন নেই। সেক্ষেত্রে অনেক সময় মানুষ পরিবর্তিত সমাজের পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে না, যার ফলশ্রুতিতে সমস্যাগ্রস্ত হয়ে পড়ে।
সমাজ কল্যাণ পরিবর্তিত সমাজ ব্যবস্থার সাথে সামঞ্জস্য বিধান করে। সুতরাং সামাজিক পরিবর্তনের সাথে সামঞ্জস্য বিধান করে কল্যাণ সাধন করে আসলে সমাজ কল্যাণের অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য। শ্রেণী বৈষম্য দূর করা। সমাজে যেসব মানুষ রয়েছে তাদের মধ্যে যেসব শ্রেণী বৈষম্য রয়েছে, উঁচু নিচু প্রকারভেদ রয়েছে, সেগুলো আসলে দূর করার মাধ্যমে আসলে সুন্দর এবং সুষ্ঠু একটা সমাজ পরিচালনা করা যায়। প্রতিভার বিকাশ। প্রতিভাবিহীন আসলে কোনো মানুষ হয় না। প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো প্রতিভা রয়েছে। প্রত্যেক মানুষের মাঝে যেসব সুপ্ত প্রতিভা রয়েছে, সব প্রতিভার বিকাশের মাধ্যমে আসলে মানুষজন উপার্জনের পথ সুগম হয়, উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে তারা উদ্বুদ্ধ হয় এবং সমাজের যে সকল কল্যাণমূলক যে চাহিদাগুলো রয়েছে, এই কল্যাণমূলক চাহিদাগুলো কিন্তু খুব সুন্দরভাবে মানুষের প্রতিভা দ্বারাই কিন্তু সঠিকভাবে মানুষ পেয়ে থাকে। নিজের কর্মসংস্থান করে তোলা, উদ্যোক্তা হিসেবে সমাজে গড়ে তোলা এবং উদ্যোক্তা হিসেবে নিজেকে সঠিকভাবে গড়ে তোলার মাধ্যমে কিন্তু আসলে সমাজে কর্মসংস্থান, যে যারা বেকার রয়েছে তারা যদি নিজেরা উদ্যোগী হয় তাহলে কিন্তু নিজেদের বেকারত্ব দূর করে অন্যদের আরও কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। মৌলিক চাহিদা পূরণ। সমাজে বেঁচে থাকতে হলে সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে মৌলিক চাহিদা পূরণ, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এগুলো না হলে কিন্তু আসলে আমাদের বেঁচে থাকা সম্ভব নয়। মানব সম্পদ উন্নয়ন। একটি দেশের সবচেয়ে বড় সম্পদ হলো মানব সম্পদ। যে কোনো দেশের সবচেয়ে বড় সম্পদ হলো মানব সম্পদ। মানব গোষ্ঠীকে যখন প্রয়োজনীয় শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তোলা যায় তখন মানব সম্প্রদায় সম্পদে পরিণত হয়। মানুষের সুপ্ত ক্ষমতার বিকাশ সাধন করে বিভিন্ন প্রতিকূলতাকে সাফল্যের সাথে মোকাবিলা করার যোগ্যতা সৃষ্টি করে মানব সম্পদের উন্নয়ন করা সমাজ কল্যাণের লক্ষ্য ও উদ্দেশ্য। সমাজ কল্যাণের মূল লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে মানব সম্পদের উন্নয়ন করা। সার্বজনীন কল্যাণ। সমাজ কল্যাণের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য হলো সার্বজনীন কল্যাণ সাধন করা। সমাজ কল্যাণ শুধু অসহায় ও গরিব লোকদেরই কল্যাণ সাধন করে না, বরং ধনী, দরিদ্র, উঁচু নিচু সকল শ্রেণীর লোকদের কল্যাণ সাধন করে থাকে। আসলে সমাজ কল্যাণের মাধ্যমে সমাজের যদি কল্যাণ হয় সেক্ষেত্রে কিন্তু এক প্রেক্ষিকভাবে কিন্তু কল্যাণ হয় না, সকল মানুষের কল্যাণ হয়। সামাজিক সমস্যার সমাধান। সমাজে বসবাস করতে গিয়ে আমরা প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, যেগুলো আমাদের স্বাভাবিক জীবনযাপনে বাধাগ্রস্ত করে। সামাজিক সমস্যাগুলোর মধ্যে বেকারত্ব, ভিক্ষাবৃত্তি, অজ্ঞতা, দারিদ্র্য, পুষ্টিহীনতা এগুলো উল্লেখযোগ্য। এই সমস্যাগুলো সমাধানের জন্য আসলে বিভিন্ন কর্মসূচি প্রদান করা এবং তার মাধ্যমে মানুষকে সচেতন করার মাধ্যমেই কিন্তু আসলে সামাজিক সমস্যাগুলো সচে সঠিকভাবে এবং সচেতন উপায়ে সমাধান করা যাবে। সচেতনতা সৃষ্টি। আমরা সমাজে যারা বসবাস করছে তাদেরকে সচেতন হিসেবে বা সচেতন নাগরিক হিসেবে গড়ে না তুলি, কিন্তু সমাজে যতই উন্নয়ন আমরা আশা করি না কেন তা কিন্তু কোনোভাবেই সম্ভব হবে না। সেক্ষেত্রে সমাজের প্রত্যেকটা মানুষকে সচেতনতার ভাবে সমাজের উন্নয়ন সঠিকভাবে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। দৃষ্টির ইতিবাচক পরিবর্তন। ধর্মীয় বিশ্বাস, কুসংস্কার, ভাগ্যের ওপর নির্ভরশীল হওয়া ইত্যাদি মনোভাবে বহু ধরনের সমস্যার সৃষ্টি করে। সেকেলে মনোভাব দূর করে সবার মাঝে ইতিবাচক মনোভাব আনয়ন করার সমাজ কল্যাণের অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য। সমাজ কল্যাণের মাধ্যমে আসলে মানুষের যে ধারণা রয়েছে যে সমাজে কিন্তু ইতিবাচক দিকগুলো হয় না তা, বা সামাজিক বিজ্ঞানের মাধ্যমে ইতিবাচক দিকগুলো হয় না, সেই ধারণা কিন্তু এই দৃষ্টিভঙ্গি পরিবর্তনের মাধ্যমে সঠিকভাবে বাস্তবায়িত হয়েছে। সামাজিক নিরাপত্তা বিধান। সামাজিক জীবনের সম্ভাব্য অনিশ্চয়তা, বার্ধক্য, নির্ভরশীলতা, অকাল মৃত্যু, মানসিক ভারসাম্যহীনতা, অসুস্থতা, বেকারত্ব, পঙ্গুত্ব প্রভৃতি কারণে মানুষের যখন আয়ের সকল পথ বন্ধ হয়ে যায়, তখন বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মানুষকে আর্থিক ব্যবস্থার নিশ্চয়তা প্রদান কল্যাণ সমাজ কল্যাণের অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য হয়ে দাঁড়ায়। সমতা সাধন বা সমন্বয় সাধন। আধুনিক সমাজ কল্যাণের লক্ষ্য উদ্দেশ্য হলো সমাজের সার্বিক কল্যাণের স্বার্থে সকল কল্যাণমূলক কার্যক্রমের মধ্যে সমন্বয় সাধন করা, সবাই যাতে একসাথে মিলেমিশে কাজ করতে পারে সেক্ষেত্রে সবার দিকে নজরদারি করা এবং সমাজের সকল মানুষ যেন সেই কল্যাণভুক্ত কাজের অন্তর্ভুক্ত থাকে সে ব্যাপারেও খেয়াল করা। জনসভায় উৎসাহ প্রদান। ইসলাম ধর্মে জনসেবাকে মহৎ কাজ বলে উল্লেখ করা হয়েছে। সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় মূল্যবোধের ব্যাপক প্রচারের মাধ্যমে সমাজে এতিমখানা, ভিক্ষুক যারা রয়েছে, অসহায় দরিদ্র মানুষ যারা রয়েছে, তাদের সকলকে সমাজ কল্যাণের যে আওতাভুক্ত এনে সেই সব মানুষকে সাহায্য করাও কিন্তু সমাজ কল্যাণের অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা। সুখী ও সমৃদ্ধ সমাজ গঠনের অপরিহার্য পূর্বশর্ত হলো সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। সমাজ কল্যাণের সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে গুরুত্ব প্রদান করা হয়। এরপরে রয়েছে সমাজকর্ম এবং সমাজ কল্যাণের মধ্যে সম্পর্ক। সমাজ কল্যাণ ও সমাজকর্ম উভয় সমাজের বৃহৎ কল্যাণে নিয়োজিত হয়, কারণ দুটোর মাধ্যমে কিন্তু কল্যাণ কথাটা রিলেটেড আসছে। যেখানে কল্যাণ বা মঙ্গল কথা থাকে সেখানে কিন্তু বোঝা যায় যে না, দুটোর মাধ্যমেই একটা কাজ সম্পাদিত হবে। সমাজ কল্যাণ ও সমাজকর্ম প্রত্যয় দুটি ভিন্ন হলেও কার্যত ধারণাগত দিক থেকে এরা সামঞ্জস্যপূর্ণ। এই প্রত্যয় দুটি মূলত সেবামূলক দৃষ্টি, অন্যটি পেশাগত দৃষ্টি হিসেবেও পোষণ করা হয়। কিন্তু সমাজ ও মানুষের নানা জটিল সমস্যার সম্পর্কে নিচে আসলে আলোকপাত করা হলো। প্রথমত, সমাজকর্ম ও সমাজকল্যাণের মাঝে উদ্দেশ্যগত সম্পর্ক বিদ্যমান। সমাজকর্ম এবং সমাজ কল্যাণ উভয়ের লক্ষ্য হচ্ছে ব্যক্তি, দল এবং সকলের লাভের জন্য ব্যবস্থা করা এবং মানব কল্যাণ সহায়তা করা। দ্বিতীয়ত, সমাজ কল্যাণ ও সমাজকর্ম একে অপরের পরিপূরক। সমাজ কল্যাণমূলক কাজের গতিকে বৃদ্ধি করতে সমাজ কর্ম পরিপূরক হিসেবে কাজ করে। তৃতীয়ত, সমাজের সদস্য হিসেবে সামাজিক নিরাপত্তা পাওয়ার অধিকার সবার রয়েছে। সমাজ কল্যাণ মানুষের সামাজিক নিরাপত্তা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সমাজ কল্যাণের মাধ্যমে বৈজ্ঞানিক যে সমাজ কর্মগুলো আছে সেই কাজগুলো সঠিকভাবে সমাজ কল্যাণে বাস্তবায়িত হয়। সুতরাং প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আপনারা বুঝতে পেরেছেন যে আসলে সমাজকে উন্নত করার জন্য সমাজকর্মের মাধ্যমে সমাজ কল্যাণের মধ্য দিয়েই সমাজকে উন্নত করা সঠিকভাবে সম্ভব। আর সেই সাথে সমাজ কল্যাণের যে উন্নয়ন, সে উন্নয়ন হলে আমাদের সমাজের প্রত্যেকটা মানুষেরই ইন্ডিভিজুয়ালভাবে হোক বা ভিজুয়ালভাবে হোক সবারই কিন্তু উন্নয়ন সাধিত হবে। সুতরাং প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি আপনারা আমার সংক্ষিপ্ত ক্লাসটি বুঝতে পেরেছেন। আপনাদের কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে মেসেঞ্জারে গ্রুপে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।